আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, পিএস রান্নাঘরে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শুধুমাত্র বাটা মশলায় কাতলা মাছের অসাধারণ একটা রেসিপি। আর এটা বানানো একেবারেই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে এই রেসিপির জন্য আমি 1 কেজি পরিমাণ কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিলাম। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে একে একে মাছগুলো সব আমি ছেড়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে খুব ভালো করে ব্রাউন করে একদম ভেজে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। এই রেসিপির জন্য মাছগুলো একদম ভাজা ভাজা হবে। তো দেখতেই পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে, আরও এক পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখেই হয়তো বুঝতে পারছেন ঠিক কতটা মুচমুচে করে এগুলো ভেজেছি। তো ভাজা হয়ে গেছে দেখুন। এরপর একটা পাত্রে মাছগুলোকে সব উঠিয়ে নিচ্ছি এক এক করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ভাজা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাও আবার কাতলা মাছ। তো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এরপর অন্যদিকে একটা পাত্রে 2 চামচ গোটা জিরে নিয়ে নিলাম। এরপর নিচ্ছি 1 চামচ আর হাফ চামচ সরিষা, কালো সরিষা নিয়েছি। এরপর কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর 2টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলো সব বেটে নিচ্ছি। এরপর একটা কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে কালো জিরা ফোড়ন দিয়ে একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ আমি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে 2টা টমেটো এরকম করে ডুমো করে কেটে দিয়ে দিলাম। তার উপরে একটু লবণ ছড়িয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে টমেটোটা নরম করে নিয়েছি। এরপর এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। গোটা জিরে আর সরষেটা বেটেছিলাম সেটা দিয়ে 1 মিনিট মতো নেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা যেটা বেটেছিলাম ওইটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় মশলার। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম এই মশলার সাথে।
তো রান্না করতে করতে দেখায় আজকের পরিবেশটা কেমন, খুব হাওয়া দিচ্ছিল, একটু মেঘলাও করেছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে। তো রান্না করতে আজকে কিন্তু খুবই ভালো লাগছিল। তারপরে দিয়ে দিলাম একটু বাটি ধোয়া জল, দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন খুব ভালো রঙও চলে এসছে। এরপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তো এখানে আমি মাছের পরিমাণ বুঝে জল দেব, যতগুলো মাছ ডুবে যাবে ঠিক এরকম পরিমাণে জল দিতে হবে। আপনারা আপনাদের মাছের পরিমাণ বুঝে জলটা দেবেন, তবে একটু ঝোল ঝোল থাকবে। তো খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে আমি এক এক করে মাছগুলো এভাবে ডুবিয়ে দিচ্ছি। একসাথে সব মাছগুলো ঢেলে দেবো না, না হলে কিন্তু ফোটানোর সময় গলে যেতে পারে। এক এক করে মাছগুলো আমি সাজিয়ে এভাবে আবারও 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর চুলায় কিন্তু এভাবে মাছ রান্না করলে খুবই ভালো লাগে খেতে। মাছ কেন, যে কোনো রেসিপি যদি চুলাতে করা হয় খুবই ভালো লাগে খেতে। আগেকার দিনে তো এরকম চুলাতেই রান্না হতো, তো খুব ভালো লাগতো খেতে। দেখুন একদম শেষ পর্যায়ে রান্নাটা হয়ে এসছে। আজ এই কাতলা মাছের রেসিপিটা খুব বেশি গাঢ় হবে না, গ্রেভি থাকবে না, একদম ঝোল ঝোল করেছি। দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এখানে 2-3টা চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আপনারা যে যতটা ঝাল পছন্দ করেন সেই বুঝে ঝালটা ব্যবহার করবেন। তো এটাকে আমি উনান থেকে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখে নিলেন তো কত সহজ এবং কম সময়ের মধ্যে আজ আমি বানিয়ে নিলাম কাতলা মাছের এই ঝাল ঝাল কালিয়া। তো আপনারাও কিন্তু বাড়িতে এরকম রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।